Hello, I am Mr. Bean in Bangladesh. This is my teddy bear Toodles.
<laughs> আমি রাশেদ শিকদার। পদ্মার উত্তাল ঢেউ পেরিয়ে কীর্তন খোলার তীরে আমি আছি কবি জীবনানন্দের শহরে। আপনাদের প্রিয় তাঁতবাড়ি এখন স্বপ্ন সুপার শপের পাশে, পুলিশ লাইন রোড, বরিশাল। শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে। উদ্বোধনী কেনাকাটায় থাকছে সর্বোচ্চ 30% ডিসকাউন্ট। ও হ্যাঁ, তাঁতবাড়ির উদ্বোধনী কেনাকাটায় সর্বোচ্চ তিনজন পাবেন 100% ক্যাশব্যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই জানেন আপনাদের আমার সবার প্রিয় ব্র্যান্ড এখন বরিশালে। তাই আপনি এবং আপনার পরিবারের সবাইকে নিয়ে আপনারা চলে আসুন আমাদের বরিশাল আউটলেটে।
তাঁতবাড়ি, প্রাচীনে আধুনিক স্পর্শ।